নমস্কার বন্ধুরা, Munnar Rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল রেঁধে দেখাবো। আমার তার জন্য যেটা লাগবে সেটা অবশ্যই কাতলা মাছের আমি হাফ মাথা নিয়েছি, কারণ আমার ডালের পরিমাণটা খুব বেশি নয়। মুগ ডাল অবশ্যই লাগবে। তার সঙ্গে আমার লাগবে যেটা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আমি খানিক করে রেখেছি, অল্প আদা আর কিছু 4-5 কোয়া বড় বড় রসুনের কোয়া কুচি করে কেটে নিয়েছি। একটা মাঝারি সাইজের টমেটোকে আমি কুচি করে কেটে নিয়েছি। আর যা লাগবে আমার একটু মিষ্টি লাগবে, গোটা গরম মশলা লাগবে, নুন লাগবে, একটু ঘি লাগবে, সর্ষের তেল লাগবে, হলুদ লাগবে, ফোড়নের জন্য জিরে, গোটা জিরে লাগবে। আমি প্রথমেই কড়াইটা আগে থেকেই অন করে রেখেছি গ্যাসটা, যাতে কড়াইটা গরম হয়ে যায়। আমি প্রথমে ডালটাকে তৈরি করে নেব। তার জন্য আমি অল্প করে সর্ষের তেল দেবো, 2 চামচ মতো আমি সর্ষের তেল দেবো। তারপরে এই যে গোটা গরম মশলা, আচ্ছা জিরেটাকে প্রথমে আমি দিয়ে দেবো। গ্যাসের ওভেনটা বাড়িয়ে নিচ্ছি। জিরেটা আমি ফোড়নে এইভাবে দিয়ে দিলাম। প্রথমে আমি ডালটাকে রেডি করে নেব। তারপরে এই যে গোটা গরম মশলা রেখেছি, এটাকেও আমি তেলের মধ্যে দিয়ে দেবো। নিয়ে আমার ফোড়নটা একটু হতে দেবো। ফোড়নটার থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন আমি মুগ ডালটা এর মধ্যে দিয়ে দেবো। মুগ ডালটা আমি ভালো করে একটু ভেজে নেব। মিনিট 3-4 ধরে আমি সুন্দর করে ডালটাকে ভেজে নিয়েছি। একটু লাল লাল হয়েছে, একটা সুন্দর মুগ ডাল দিয়ে একটা গন্ধ বেরোচ্ছে। এই অবস্থায় আমি কিছুই না, এতে জল দিয়ে দেবো, যাতে ডালটা সেদ্ধ হবে সেই পরিমাণ জল দেবেন, খুব বেশি জল লাগে না। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন দিলে ডালটা সেদ্ধ হবে তাড়াতাড়ি। আর হলুদ দিয়ে দেবো।
একটু আমি মিষ্টি দিচ্ছি, মুগ ডালে একটু মিষ্টি দিলে খেতে ভালোই হয়, আপনারা না চাইলে না দিতে পারেন। আমি এটাকে বাড়িয়ে প্রথমে ফুটিয়ে নেব, তারপরে আমি এটা মিনিট 15-20-র জন্য ঢাকা দিয়ে ডালটাকে প্রথমে সিদ্ধ করে নেব। আমি ঠিক 20 মিনিট পর ফিরে এলাম। এবারে আমি ডালটাকে দেখে নেব। ডালটা আমার ভালোই সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি একবারে গলা গলা এই জিনিসটা হবে না, তাহলে খেতে অতটা ভালো হয় না। আমি ডালটাকে একটা বড় এরম কাচের বোলের মধ্যে ঢেলে রেখে কড়াইটা ধুয়ে আবার ফিরে আসছি। দেখুন, আমি কড়াইটা ধুয়ে 4-5 চামচ তেল এর মধ্যে দিয়েছি, কারণ আমায় মুড়োটা ভাজতে হবে। আমি এর মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি, তাহলে তেলটা আর ছিটবে না। এবারে আমি নুন হলুদ মাখানো মুড়োটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়ে এটাকে সুন্দর করে ভেজে নেব। ঢাকা দিয়ে দিয়ে ভাজবেন না তো অনেক সময় মুড়োটা ফাটে। একটু ঢাকা দিয়ে আমি মিনিট 5 ধরে সুন্দর করে আগে ভেজে নেবো। আর ভাজার সময় আমি মুড়োটাকে ভেঙে নেবো, কারণ ভাজলে মুড়োটা নরম হয়ে যাবে একটু, তখন আমি 2-3 টুকরো করে এটাকে ভেঙে রেডি করে রাখবো। আমি এখানে মুড়োটাকে এরম ভেঙে ছোট করে নিয়েছি এবং লাল করে ভেজে তুলে রাখলাম। এবারে কড়াইয়ে যেটুকু তেল আছে তার মধ্যে আমি এক এক করে এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি এইটা দিয়ে দেবো। আদা রসুন যে কুচি করে রেখেছি সেটাও দিয়ে দেবো। দিয়ে একটু বাড়িয়ে বাড়িয়ে এগুলো একটু ভাজা ভাজা করবো। এর মধ্যেও আমি একটুখানি হলুদ দেবো যাতে তেলটা ইয়ে না হয়, না ছিটকায়। একটু দেবো, বাড়িয়ে বাড়িয়ে একটু ভাজা ভাজা করব, খুব বেশি লাল করে ভাজবো না। 2 মিনিট আমি এরমভাবে একটু ভাজা ভাজা করে নিলাম পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা কুচি। তারপরে আমি এর মধ্যে টমেটো কুচিটুকু দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়বো। ওভেনের আঁচটা আমি বাড়িয়েই রেখেছি, বাড়িয়ে বাড়িয়ে একটু ভেজে নেবো যতক্ষণ না একটু টমেটোগুলো নরম হয়ে আসছে।
টমেটোগুলোকে একদম গেলে গেলে দেবো না, একটু নরম হয়েই গেছে গরম তেলে পড়ার জন্য। আমি এই অবস্থায় ডালটাকে এর মধ্যে দিয়ে দেবো। ডালটা দিয়ে আমি এটাকে ভালো করে একটু ফোটাবো। সেই সঙ্গে যে মুড়োটা ভেজে রেখেছি আমি এটাও এর মধ্যে দিয়ে দেবো। মুড়োটা যেহেতু আমি ঢাকা দিয়ে দিয়ে সুন্দর করে ভেজেছি, তাই এই মুড়োটা প্রায় সেদ্ধই হয়ে আছে, তবুও একটুখানি ডালের সঙ্গে আমি মিনিট 5 এটাকে একটু ঢাকা দিয়ে ফোটাবো। মিনিট 3-4 পর আমি ফিরে এলাম। আমার মুগ ডাল কাতলা মাছের মাথা দিয়ে রেডি হয়ে গেছে। এবারে আমি একটুখানি কাঁচা লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি সেইটা দিয়ে দেবো, আর এই 1 চামচ মতো ঘি আমি এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি আবার ঢাকা দিয়ে বন্ধ করে 2 মিনিট রাখবো, তারপরে পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আমার অপূর্ব স্বাদের কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল। এইভাবে ডালটা রেঁধে দেখবেন, খুব ভালো লাগে খেতে। আমার রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আমি হাজিরা হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ধরনের রেসিপি নিয়ে।